উনিশশো সত্তর সালের নভেম্বর মাস, বাংলার আকাশে জমে উঠেছে কালো মেঘ, বেড়েই চলেছে সাগরের উত্তাল ঢেউ। কেউই জানত না আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি নেমে আসতে চলেছে এই বাংলায়, যার নাম ভোলা সাইক্লোন। এই ঘূর্ণিঝড়ে শুধুই প্রাণহানি হয়নি, এই ঝড়ের পরিণতি বদলে দিয়েছিল পুরো পাকিস্তানের রাজনৈতিক মানচিত্র। আর তার ফলেই জন্ম নিয়েছিল একটি নতুন দেশ, যার নাম বাংলাদেশ। উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর বিকেল থেকেই সাগরের আচরণ অস্বাভাবিক হয়ে উঠেছিল। আকাশ ছিল মেঘলা, ক্রমেই বেড়ে চলেছে সাগরের জোয়ার আর হাওয়ার তীব্রতা। কেউ কেউ তখন মনে করেছিল এ তো সাধারণ ঝড় বৃষ্টি, বাংলার মানুষের যা পুরনো বন্ধু শত্রু। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গেই সেই হাওয়া রূপ নেয় মৃত্যুর হাওয়ায়। রাত দশটার পর সাগরের বুক ফুঁড়ে উঠে আসে এক দানবীয় ঘূর্ণিঝড়, যার বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় একশো আশি থেকে দুইশত কিলোমিটার। ঢেউয়ের উচ্চতা এমন ছিল যেন পুরো সমুদ্রটাই আছড়ে পড়েছিল এই বাংলার উপর। ভোলা, পটুয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, বাংলার উপকূলীয় অঞ্চলগুলো মুহূর্তেই পরিণত হয় মৃত্যুর উপত্যকায়। জলোচ্ছ্বাস দশ থেকে বিশ ফুট পর্যন্ত উঁচু হয়ে গ্রাস করে নেয় শত শত গ্রাম। রাতে যখন সবাই ঘুমিয়েছিল তখন হঠাৎই দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ল নোনা পানি। কেউ দৌড়ে বাঁধের দিকে যায়, কেউ গাছের ডালে উঠে বাঁচতে চায়, কিন্তু সেই ঢেউ ছিল এতটাই শক্তিশালী যে গাছ, মানুষ, ঘরবাড়ি, পশু পাখি সবকিছুই উড়িয়ে নিয়ে যায় মুহূর্তের মধ্যে। বাবা হারালো তার সন্তানকে, স্ত্রী হারালো তার স্বামীকে, আর সকালে সূর্য ওঠার পরই দেখা গেল যেখানে ছিল জনপদ সেখানে শুধু পানি আর লাশ ভাসছে। কেউ কেউ এক সপ্তাহ পরও খুঁজে পেয়েছে তার প্রিয়জনের মৃতদেহ, কেউ পেয়েছে শুধু কাপড় কিংবা হাতের বালা। পানি নামার পর দেখা গেল ধানক্ষেতগুলো হয়ে গেছে কাদামাটির কবরস্থান, হাজারো গরু ছাগল ভেসে আছে, চারদিকে শুধু নোনা পানির দুর্গন্ধ আর মৃত্যুর নীরবতা। সরকারি হিসেবে মৃতের সংখ্যা ধরা হয়েছিল তিন থেকে পাঁচ লক্ষ, কিন্তু স্থানীয়দের ভাষ্যমতে এবং গবেষকদের ধারণায় এই ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছিল প্রায় দশ লক্ষ মানুষ। এই সংখ্যা ইতিহাসে সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি। ভয়াবহতার এখানে শেষ ছিল না। ঘূর্ণিঝড়ের পরে নিস্তব্ধতা ছিল আরও করুণ। চারদিকে কেবল কাকের ডাক, ভেসে আসা লাশের গন্ধ আর অসহায় মানুষের বেঁচে থাকা জীবন। খাবার নেই, পানি নেই, ঔষধ নেই। যারা বেঁচে ছিল তারা মৃতদের পাশে বসে কাঁদছিল। আমরা কেন বেঁচে আছি, এটাই তাদের একমাত্র প্রশ্ন ছিল তখন। এটি শুধু একটি ঘূর্ণিঝড় ছিল না, এটি ছিল এক মানবিক বিপর্যয়, যেখানে প্রকৃতি নয়, মানুষের অবহেলাও ছিল সহ অপরাধী। পৃথিবীর ইতিহাসে এর আগে এমন মৃত্যু, এমন ধ্বংস, এমন কান্না অতি কমই দেখা গেছে। দুর্যোগের পরদিন থেকেই মানুষ সাহায্যের আশায় তাকিয়েছিল সরকারের দিকে, অর্থাৎ তৎকালীন পশ্চিম পাকিস্তানের রাজধানী করাচির দিকে। কিন্তু কি হলো? ইয়াহিয়া খান ও তার প্রশাসন প্রথম কয়েকদিন কোনো প্রতিক্রিয়াই জানালো না। রেডিও পাকিস্তানে খবর দেওয়া হলো খুবই সংক্ষিপ্তভাবে। আর তার পরদিন থেকেই নিয়ম মতো বাজতে থাকলো সঙ্গীত অনুষ্ঠান। বিমান ও নৌবাহিনী পাঠাতে দেরি হলো প্রায় তিন দিন। খাবার, পানি, ওষুধ পৌঁছাতে পৌঁছাতে মৃতদেহ পচে গলে গিয়েছিল। অন্যদিকে তখন করাচি ও লাহোরে চলছিল নির্বাচনী প্রচারণা। রাজনীতিবিদরা ঘূর্ণিঝড়ে মৃত লাখো মানুষকে প্রায় ভুলেই গিয়েছিল। এই উদাসীনতা পূর্ব পাকিস্তানের মানুষের মনে গভীর ক্ষত সৃষ্টি করে। তাদের মনে হয় পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী কখনোই বাঙালির কষ্ট বুঝবে না। ভোলা সাইক্লোনের মাত্র এক মাস পর সাতই ডিসেম্বর উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত হয় পাকিস্তানের সাধারণ নির্বাচন। পূর্ব পাকিস্তানে তখন মানুষের মনে দুটি বিষয় গভীরভাবে গেঁথে গেছে: পশ্চিম পাকিস্তানের অবহেলা, শেখ মুজিবুর রহমানের ছয় দফা বাস্তবায়নের দাবি। ভুক্তভোগীরা মনে করেছিল আমরা নিজেদের ভাগ্য নিজেরাই ঠিক করব, আর না ওদের সাথে। আর তার ফলাফল, আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে একশত বাষট্টি আসনের মধ্যে একশত ষাটটিতেই জিতে নেয়, অর্থাৎ পাকিস্তান পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এটাই ছিল পাকিস্তানের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা, যেখানে প্রথমবারের মতো বাঙালিরা গণতান্ত্রিকভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা অর্জন করেছিল। কিন্তু বিধিবাম, পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী তা মানতে নারাজ ছিল। জুলফিকার আলী ভুট্টু ও ইয়াহিয়া খান মিলে ক্ষমতার হস্তান্তর ঠেকিয়ে দিল, আর সেখান থেকে শুরু হলো রাজনৈতিক অচলাবস্থা। যদি ভোলা সাইক্লোন না ঘটত, হয়তো পরিস্থিতি এত দ্রুত ঘনীভূত হতো না। ঘূর্ণিঝড়ের পর মানুষের ক্ষোভ, বঞ্চনা ও হতাশা এতটাই তীব্র হয়েছিল যে তারা আর পশ্চিম পাকিস্তানের শাসন মানতে রাজি ছিল না। অনেক ইতিহাসবিদই বলে থাকেন ভোলা সাইক্লোন ছিল মুক্তিযুদ্ধের মানসিক সূচনা। এই ঘূর্ণিঝড় বাঙালিদের চোখ খুলে দিয়েছিল। তারা বুঝেছিল, আমরা যদি নিজেরা না দাঁড়াই কেউ আমাদের বাঁচাতে পারবে না। এই মানসিকতার ফলেই উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট শুরু করে, তখন বাঙালি জাতি একাত্ম হয়ে লড়াই করে স্বাধীনতার জন্য।
উনিশশো সত্তর সালের ভোলা সাইক্লোন, এটি শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় ছিল না, এটি ছিল এক জাতির জাগরণের সূচনা। ঝড়ের পর যে মৃত্যু, যে ধ্বংস ও অবহেলা দেখা গিয়েছিল তা বাঙালির হৃদয়ে স্থায়ীভাবে লিখে দিয়েছিল, আমরা আর পরাধীন থাকব না। মাত্র এক বছরের মধ্যেই যে দেশ ঘূর্ণিঝড়ে নিঃশেষ হয়েছিল, সেই দেশের মানুষ স্বাধীনতার জন্য হাতে অস্ত্র তুলে নিয়েছিল। তাই বলা যায় ভোলা সাইক্লোন শুধু ঘূর্ণিঝড় নয়, এটি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম অদৃশ্য ডাক। যদি এই ইতিহাস আপনাকে নাড়িয়ে দেয় তাহলে এই ভিডিওটি লাইক করুন, ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। ধন্যবাদ।